নমস্কার বন্ধুরা, Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে অগ্রহায়ণ মাসের অমাবস্যা অর্থাৎ মার্গশীর্ষ অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে এবং এই অমাবস্যা তিথিতে গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকতে চলেছে। এর সঙ্গে আরও জেনে নেব এই দিন কি উপায় প্রয়োগ করলে আপনি মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এবং আপনার সংসার ধন সম্পদে ভরে উঠবে। এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। বছরের সর্বশ্রেষ্ঠ অমাবস্যা হল অগ্রহায়ণ মাসের অমাবস্যা অথবা মার্গশীর্ষ অমাবস্যা। এই অমাবস্যাতে পুজো করলে এবং গঙ্গা স্নান করলে পিতৃদোষ দূর হয়। অগ্রহায়ণ মাসের অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে দান করা এবং গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মার্গশীর্ষ অমাবস্যাকে পূর্বপুরুষদের বিশেষ পুজোর দিন বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে মার্গশীর্ষ অমাবস্যার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ এবং পিণ্ডদান করলে তাদের আত্মার শান্তি লাভ করে এবং মোক্ষ লাভ হয়। মার্গশীর্ষ অমাবস্যা অথবা অগ্রহায়ণ অমাবস্যাতে গঙ্গা স্নান করা এবং এর সাথে সাথে দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন ব্রাহ্মণদের দান করলে এবং সম্পূর্ণ দিন উপবাস পালন করলে কোনো দিন অন্ন, বস্ত্র এবং ধন সম্পদের অভাব হয় না। এবার জেনে নেব দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসের অমাবস্যা কবে পড়েছে, মার্গশীর্ষ অমাবস্যা কখন লাগবে এবং কখন ছাড়বে, সাথে জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকতে চলেছে। অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথি শুরু হবে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোই অগ্রহায়ণ চোদ্দোশো একতিরিশ শনিবার সকাল নটা বেজে চুয়ান্ন মিনিট থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার পনেরোই অগ্রহায়ণ চোদ্দোশো একতিরিশ রবিবার সকাল এগারোটা বেজে সাত মিনিটে। মার্গশীর্ষ অমাবস্যার নিশি পালন করা হবে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোই অগ্রহায়ণ চোদ্দোশো একতিরিশ শনিবার।
মার্গশীর্ষ_অমাবস্যা বা অগ্রহায়ণ অমাবস্যার ব্রত পালন করা হবে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার পনেরোই অগ্রহায়ণ চোদ্দোশো একতিরিশ রবিবার। মার্গশীর্ষ_অমাবস্যা বা অগ্রহায়ণ অমাবস্যার গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার সকাল ছটা বেজে পাঁচ মিনিটের পর থেকে সকাল এগারোটা বেজে সতেরো মিনিটের মধ্যে গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে। এবার জেনে নেব অগ্রহায়ণ মাসের অমাবস্যা বা মার্গশীর্ষ_অমাবস্যার দিন কি উপায়টি প্রয়োগ করলে আপনার জীবনে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে।
আপনি যদি এই উপায়টি অগ্রহায়ণ মাসের শেষ অমাবস্যায় অর্থাৎ মার্গশেষ অমাবস্যায় ভক্তি সহকারে করতে পারেন, তাহলে সুনিশ্চিতভাবে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন।
অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিন পবিত্র নদীতে স্নান করে সম্পূর্ণ দিন উপবাস পালন করে, যদি সম্পূর্ণ দিন উপবাস পালন করা সম্ভব না হয় তাহলে ফলাহার বা নিরামিষ আহার করে অমাবস্যার দিন সন্ধেবেলায় অশ্বত্থ গাছের গোড়ায় জল ঢালতে হবে এবং বাড়িতে এসে মা লক্ষ্মীর পুজো করতে হবে লাল ফুল দিয়ে। মা লক্ষ্মীর চরণে পাঁচটি লাল জবা ফুল দিয়ে পুজো করতে হবে। তাহলে সংসারে কোনোদিন ধন সম্পদের অভাব হবে না, সর্বদা সংসারে ধন সম্পদ পরিপূর্ণ হবে।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।